আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমরা শত হাদিসের মুক্তমালা বই থেকে ১৩ নম্বর হাদিসটি শিখব ইনশাআল্লাহ। এই হাদিসটিও সলাত নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। ১৩ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ফাতাতহুল আসরু ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। আবার বলছি, মান ফাতাতহুল আসরু ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির আসরের সলাত ছুটে গেল, তাহলে কেমন যেন তার পরিবার পরিজন ও ধন সম্পদ ধ্বংস হয়ে গেল। বুখারী হাদিস নাম্বার 3602 এবং মুসলিম হাদিস নাম্বার 626। আমরা মূল অংশটা পড়ব। মান ফাতাতহুল, এখানে ফা তে এক আলিফ মাদ, ফাতাতহুল আসরু, মান ফাতাতহুল আসরু ফাকান্নামা, মা তে এক আলিফ মাদ, ফাকান্নামা উতির আহলুহু ওয়া মালুহু। আবার বলছি, আমরা মুখস্থ করার জন্য পার্ট পার্ট ভাগ করে পড়ব। মান ফাতাতহুল আসরু, এটা প্রথমে বলবো, মান ফাতাতহুল আসরু, মান ফাতাতহুল আসরু ফাকান্নামা, ফাকান্নামা উতির আহলুহু ওয়া মালুহু। মান ফাতাতহুল আসরু ফাকান্নামা উতির আহলুহু ওয়া মালুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির আসরের সলাত ছুটে গেল, তাহলে কেমন যেন তার পরিবার পরিজন ও ধন সম্পদ ধ্বংস হয়ে গেল।